Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
পুকুর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নওদায়। মাছ ধরতে গিয়ে গত দুদিন থেকে নিখোঁজ থাকার পর পুকুর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার সাত সকালে Murshidabad এর নওদা থানার মধুপুর কলোনি পাড়া মাঠের একটি পুকুরে। জানা যায়, মৃত এ ব্যক্তির নাম দয়াল মণ্ডল, তার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। পরিবার সূত্রে জানতে পারা যায়, দয়াল মণ্ডল মানসিক ভারসাম্যহীন ছিলেন।
আজ তিন দিন হলো, বৃহস্পতিবার বৃহস্পতিবার থেকে আর কোনো মানে ই নেই, খোঁজ নেই। তা খোঁজ করতে করতে দেখা গেল এই বিলে যারা মাছ ফাছ ধরে তারা একজন বলল ওই পুকুরে একজন দয়াল মণ্ডল বলে এই মাছ ধরতে এসে এই সেই জলে ডুবে মারা যায়। মারা যাওয়ার পরে তারপরে সেই লোকজন আসলো, আসার পরে সব সব জায়গায় ধরো জানাশোনা হলো, দয়াল মণ্ডল আমরা চিনতে পারলাম, আমাদের পাড়ারই লোক দয়াল মণ্ডল, বয়স পঞ্চাশ। তিন দিন ধরে ধরো পাওয়া দেখি যে জলের মধ্যে মানে ভূত হয়ে আছে জলের মধ্যে। ওই যে মাছ ধরতে আসলো, মাছ ধরতে এসে যা জাল পেঁচিয়ে তারপরে ওই মানে জলের মধ্যে জাল পেতে পাততে গিয়েছে, জালে পেঁচিয়ে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.